আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের একটু রিজনেবল প্রাইসে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে Lenovo ThinkPad, HP EliteBook, HP ZBook এবং ডেলের ল্যাটিটিউড সিরিজের 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ দেখাবো কিছু, যেগুলো 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। তার সাথে থাকবে মাইক্রোসফটের সারফেস কালেকশন, সারফেস প্রো এবং সারফেস ল্যাপটপ। আপনারা যদি এই ল্যাপটপগুলোর exactly model, condition, warranty facilities এবং প্রাইস সম্পর্কে জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা মাইক্রোসফট সারফেস প্রো কালেকশন দেখব। আমাদের কাছে কিন্তু সারফেস প্রোর অনেকগুলো ভেরিয়েন্ট স্টকে অ্যাভেলেবেল আছে। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে সারফেস প্রো 5। সারফেস প্রো 5 এই ল্যাপটপটা হচ্ছে কোর i7-এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজলিউশনের ডিসপ্লে আছে। যারা আসলে স্পেশালি ল্যাপটপগুলিকে যেমন পিডিএফ রিডার, মানে বই পড়তে চান, এরকম কিছু ফ্যাসিলিটিস যদি আপনারা চেয়ে থাকেন বা পারচেস করতে চান, সারফেসের এই প্রো কালেকশন দেখতে পারেন। কারণ এগুলো বই পড়ার জন্য বা ডিজিটাল ড্রয়িং, আর্ট ইলাস্ট্রেটরের কাজ করার জন্য খুবই কমফোর্টেবল এই সারফেসের প্রোগুলো। এখানে একটা ভার্চুয়াল কিবোর্ড আছে, আমরা আপনাদেরকে একটা ম্যাগনেটিক কিবোর্ড দিয়ে দিব, যেটার মাধ্যমে আপনারা চাইলে ল্যাপটপের যে ফ্যাসিলিটিস আছে সেভাবে ইউজ করতে পারবেন। আর চাইলে যদি কিবোর্ডটা ছাড়া কেউ ট্যাব মোডে ইউজ করতে চান, সেটাও আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এটার কনফিগারেশন খুবই ভালো, যেটা বলেছি Core i7 7 generation processor আছে, মোটামুটি গ্রাফিক্সের কাজও কমপ্লিট করতে পারবেন। আর এটা 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 48,500 টাকা। আমাদের কাছে প্রো 4 কালেকশন আছে, যেটা পারচেস করতে পারবেন 28,500 এবং প্রো 6 কালেকশন আছে, যেটা পারচেস করতে পারবেন একদম মিনিমাম প্রাইজে। তো আপনারা যদি এগুলোর ডিটেলস সম্পর্কে জানতে চান, আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা শপ ভিজিট করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে surface laptop collection, surface laptop 1। এটাও হচ্ছে Core i7 7 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। ল্যাপটপটা একদম fresh condition, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display. এটার যে কিবোর্ডের পার্টটা আছে সেটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা, 90% কাভারেজ, ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আমি একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুকে আছে, একদম আলট্রা স্লিম, ক্যারি করার জন্য কমফোর্টেবল, কারণ লাইট ওয়েট হয়ে থাকে। ব্যাটারি ব্যাকআপ 5 ঘন্টা প্লাস পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 52,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে পাচ্ছেন 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা মিনিমাম প্রাইজে কেউ যদি 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ চান, তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7390 2 in 1। এটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, 90% coverage, backlit keyboard, fingerprint sensor, dual click trackpad এবং 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS glossy display.
যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট একটু কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি যে কীরকম কন্ডিশনে আপনারা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। আমি যদি এই ল্যাপটপটার একটু ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখাই, তাহলে হয়তো সুবিধা হবে যে কীরকম ফ্রেশ লুকে আছে, আপনারা দেখে পারচেস করতে পারবেন। 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন 38,500 টাকা, একদম মিনিমাম প্রাইস, তাও আবার 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু লং টাইম ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন যে একটু ল্যাপটপটা লংজিভিটিটা একটু বেশি হবে, ক্যারি করার জন্য কমফোর্টেবল হবে, তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7300। এটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, 90% coverage backlit keyboard, dual click trackpad। ল্যাপটপটা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস mat display, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ 180 ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপটা ভালো, এটা আপনারা 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ, এটা পারচেস করতে পারবেন 36,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, কেউ যদি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে একটু রিজনেবল প্রাইসে ল্যাপটপ খুঁজে থাকেন, তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে HP EliteBook 745 G6। এটা Ryzen 5 Pro 3500U processor, যেটা ইন্টেল প্রসেসরের সাথে যদি কম্পেয়ার করা হয় Core i5 8 generation equal। সাথে থাকবে 8 জিবি DDR4-এর র্যাম এবং 256 জিবি এসএসডি, 4 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে total 6 GB graphics আছে। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, optional fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system এবং ল্যাপটপটার ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। ল্যাপটপের যদি আমি একটু কন্ডিশনটা দেখাই, এটা হচ্ছে টপ পার্ট মানে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইড। কোনো দাগ স্ক্র্যাচ নাই। ল্যাপটপগুলির সাথে অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11 লাইফ টাইম লাইসেন্স কপি, 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটা পারচেস করতে পারবেন মাত্র 38,500 ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। তো 38,500 টাকায় আমাদের কাছে জি6 এর আরও একটা ল্যাপটপ আছে, যেটার মডেল হচ্ছে ZBook 14U G6। এটা কোর i5-এর 8 gen, 8 GB, 256 GB, 4 GB share graphics। এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, একটা স্পেস গ্রে টাইপের colour, fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system আছে। যারা স্পেশালি ল্যাপটপগুলিকে কখনো শাটডাউন দেন না, that means অনেক ফ্রিল্যান্সার আছে, তারা 365 দিন ল্যাপটপটা ওপেন করে চালাতে হয়, তারা শাটডাউন দিতে পারেন না। শাটডাউন দিয়ে দিলে তাদের কাজের ক্ষতির সম্মুখীন হয়। তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এখানে মেনশন করা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন। এটার মিনস হচ্ছে আপনারা 365 দিন যদি এটাকে চালিয়ে রাখেন, হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না। এই ধরনের একটা কোয়ালিটি দিয়ে এই ল্যাপটপটা বিল্ড আপ করা। Face ID camera, web camera সবকিছুই পেয়ে যাচ্ছেন। প্রাইসটা পড়বে জাস্ট 38,500। আমাদের কাছে touch screen, non touch screen, 8 GB RAM, 16 GB RAM সবগুলো আছে। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো। আমরা সবসময় কাস্টমারকে লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপটা রিকমেন্ড করার চেষ্টা করি বা সাজেস্ট করার চেষ্টা করি, কারণ থিঙ্কপ্যাডের লংজিভিটি, পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ সবগুলো ল্যাপটপের থেকে মোটামুটি বেটার থাকে, মোটামুটি এইচপি ডেলের সাথে যদি আপনারা কম্পেয়ার করেন। এটা হচ্ছে T490S। এটা কোর i5-এর 8 gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, fingerprint, backlit, joystick, dual click trackpad এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল আপনারা 180 ডিগ্রি পেয়ে যাবেন। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা। ল্যাপটপের জাস্ট লুকটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। আমরা যদি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখাই, সেটাও একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। Type C Thunderbolt charging port, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 36,500 টাকা। টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে, দেখে শুনে নিতে পারবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, যারা মিনিমাম প্রাইজে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T590। এটা কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটাতেও চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 90% কাভারেজ বা 98% coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, fingerprint, joystick, dual click trackpad এবং 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল একদম ফ্ল্যাট সিস্টেম বা 180 ডিগ্রি। আমি একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড এবং back side. Original Windows 10, life time license copy, 11-এ upgrade করে নিতে পারবেন। Type C Thunderbolt charging port বা 4 ঘন্টা প্লাস এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 40,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড বাজেটে বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।